হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওতে আইএসএল নিয়ে অল্প কিছু আপডেট আছে, আর জেমি ম্যাকলারেনের নাম কবে ঘোষণা হতে চলেছে সে বিষয়ে আপডেট আছে, সেটা তোমাদের জানাবো। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো এই মুহূর্তে মোহনবাগান টিমে ছজন বিদেশি কনফার্ম, আগে থেকেই দুজন ছিল দিমিত্রি পেত্রাতোস আর জেসন কামিন্স, আর তারপরে আরও চারজন বিদেশি সই করিয়েছে মোহনবাগান। তার মধ্যে তিনজনের নাম ম্যানেজমেন্ট ঘোষণা করে দিয়েছে, শুধু একটা নামই ঘোষণা বাকি আছে, বিগ সাইনিং, শুধু ম্যাকলারেনের অ্যানাউন্সমেন্টটাই বাকি আছে, সেটা কবে আসবে এটাই এখন সবার প্রশ্ন। তো Tom Aldred, Alberto Rodriguez, Greg Stewart এই তিনজনের নাম অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে ম্যানেজমেন্ট। ম্যাকলারেনের নামটা খুব সম্ভবত উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসের দিন আসবে, উনত্রিশে জুলাই মোহনবাগান দিবস, তারপর জেমি ম্যাকলারেনের জন্মদিন, সেদিনকে হয়তো স্পেশালভাবে নামটা ঘোষণা করবে ম্যানেজমেন্ট, তার জন্মদিনের দিন তাকে একটা সারপ্রাইজও দেবে নাম ঘোষণার মধ্যে থেকে। এতদিন যখন অপেক্ষা করেছো তা আর কিছুদিন অপেক্ষা করে যাও, তার নামটা ঘোষণা খুব শিগগিরই চলে আসবে, সম্ভবত উনত্রিশে জুলাই তার নামটা ঘোষণা হয়ে যাবে। মোহনবাগান সিনিয়র টিম ওই উনত্রিশে জুলাই থেকে প্র্যাকটিসে নেমে যাবে। মোহনবাগান কোচ ও সব প্লেয়াররা চব্বিশ থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে চলে আসবে। তো এরপরে আপডেটটি হলো ইস্টবেঙ্গলের দিমিত্রি ডিয়ামান্টাকোস, সে আজ মাঝরাত দুটো পনেরো নাগাদ কলকাতায় চলে আসছে ইস্টবেঙ্গলে যোগ দেওয়ার জন্য। তো এর পরের আপডেটটি হলো ভারতীয় সেন্টার মিডফিল্ডার হিতেশ শর্মা, সে উড়িষ্যা এফসির সঙ্গে যুক্ত ছিল এবং তার উড়িষ্যা এফসির সঙ্গে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি আছে এবং উড়িষ্যা এফসি তাকে এই মুহূর্তে লোন দিলে মুম্বাই সিটি এফসিতে পাঠিয়ে দিল। তো বন্ধুরা, এই ভিডিওতে এই ছোটো ছোটো কিছু আপডেটগুলোই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।